নমস্কার বন্ধুরা, রিয়ার কিচেনে আপনাদের সকলকে আবারও একটা নতুন রেসিপির সাথে স্বাগত জানাই। আমি আজকে নিয়ে এসেছি এগ মসলা পাস্তা রেসিপি। এই রেসিপিটি আপনারা চটজলদি সকালে জলখাবার বা সন্ধ্যা খাবারে বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটি বানানো যতটা সহজ, এর স্বাদটা ততটাই সুন্দর হয়। প্রথমেই আমি এক প্যাকেট পাস্তা নিয়ে নিয়েছি। আমি এই ধরনের পাস্তা নিয়েছি, আপনারা যে কোনো পাস্তা নিয়ে এই রেসিপিটি বানাতে পারেন। এবার একটা কড়াতে জল গরম হতে দেব। ওই জলের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ লবণ আর দিয়ে দেব কিছুটা সাদা তেল। এবার একবার ভালোভাবে মিশিয়ে নেব। এখানে তেলটা দেওয়ার ফলে পাস্তাগুলো একে অপরের সাথে লেগে যাবে না। জলটা যখন ফুটে যাবে তখন পাস্তাগুলো গরম জলের মধ্যে দিয়ে দেব এবং একবার ভালোভাবে নাড়িয়ে দেব, যাতে পাস্তাগুলো কড়াইয়ের নিচে লেগে না যায়। পাস্তা সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, 3 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণে পাস্তাটা সিদ্ধ হয় ততক্ষণে সবজিগুলো দেখে নেব। এখানে একটা বড় মাপের পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি একটি গাজর কুচি, 100 গ্রাম বিনস ছোট করে টুকরো করে নিয়েছি, আর 3টি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সাথে হাফ ক্যাপসিকাম কুচি করে নিয়েছি। দেখুন পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। পাস্তাটা সিদ্ধ হয়েছে কিনা সেটা এভাবে দেখে নেবেন। যদি দেখেন পাস্তাটা এভাবে কেটে যাচ্ছে তাহলে জানবেন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে পাস্তাগুলো তুলে নিয়ে একটা ঝুড়িতে রেখে দেব, যাতে অবশিষ্ট জলটা বেরিয়ে যায়। এবার একটা কড়াতে দুটি ডিমের ভুজিয়া বানিয়ে নেব। এখানে আমি ডিমের সাথে কিছুটা লবণ আগে থেকে অ্যাড করে নিয়েছি। ডিমের ভুজিয়া একদম রেডি হয়ে গেছে। এবার রেসিপিটি বানানোর জন্য কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব 4 কোয়া রসুন কুচি। রসুনটাকে একবার ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একবার ভালোভাবে ভেজে নেব। এরপর সমস্ত সবজিগুলো দিয়ে দেব।
এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে একবার ভেজে নেব। সবজিগুলো ভাজার সময় দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। এগুলোকে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 1 টেবিল চামচ পাস্তা মশলা আর দেব হাফ টেবিল চামচ হলুদ। এরপর মশলার সাথে সবজিগুলো মিশিয়ে ভেজে নেব। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেব যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এদিকে একটি টমেটো স্লাইস করে কেটে নেব। এবার টমেটো স্লাইসগুলো সবজির মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এতক্ষণে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দেব। সাথে দিয়ে দেব 3 টেবিল চামচ টমেটো সস। টমেটো সস দেওয়ার ফলে পাস্তার কালারটা যতটা সুন্দর হবে, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হবে। এবার সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিলেই পাস্তা অলমোস্ট রেডি হয়ে যাবে। সবার শেষে দিয়ে দেব 1/3 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো আর ভেজে রাখা ডিমের ভুজিয়াটা। সবার উপর ছড়িয়ে দেব ধনেপাতা কুচি।
এবার এইগুলো একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে গরম গরম সার্ভ করব। আপনারা তো অনেকবার পাস্তা বানিয়েছেন, আমার রিকোয়েস্ট একবার এভাবে এগ মসলা পাস্তা বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খাবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই রকম নতুন নতুন মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, যাতে আমার বানানো প্রতিটি রেসিপির ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে অন্য একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।